ভোটারদের জনমত সংগ্রহ করে ভোটারদের হৃদয়ে চলে যাওয়ার জন্য নিজেদের স্বাধীন মতো যে নির্বাচনী প্রচারণা এবং প্রার্থীকে নিয়ে ছোটাছুটির কাজের জন্য সময় কিন্তু আছে মাত্র এক মাস কথা বুঝেছেন ডিসেম্বরের ফার্স্ট উইকে যদি নির্বাচনী তফসিল ঘোষণা হয় তো নির্বাচনী তফসিল ঘোষণার অর্থ কি জানেন তো অর্থ হচ্ছে যে আরপিও যেটা জারি হয়েছে রিপ্রেজেন্টেশন অফ পিপলস অর্ডার গণপ্রতিনিধিত্ব আদেশ যেটা জারি হয়েছে তিন চার দিন আগে উপদেষ্টা পরিষদে যেটা সংশোধিত হয়ে অনুমোদিত হয়েছে আমাদের সমস্ত নির্বাচনী ক্যাম্পেইন কার্যক্রম প্রার্থী সভা সমাবেশ মিছিল পোস্টার প্রচারণা এভরিথিং এই আরপিওর জারি করা বিধির মধ্যেই থাকত এই গ্রামারের বাইরে গেলে তার ব্যাপারে আইন আমলে আসবে গ্রেপ্তার হবেন জরিমানা হবে সাজা হবে আরপিও একটা নির্বাচনী বিধি এখন যেমন রঙিন রঙিন পোস্টার ব্যানার প্যানা বিশাল মিছিল মোটরসাইকেল রাসি যা ইচ্ছা তাই করছেন দ্যার ইজ নো অবলিগেশন এখন তো স্বাধীন নাকি বলেন কিন্তু ডিসেম্বরের প্রথম সপ্তাহে ঘোষণা হয়ে গেলে আপনাকে সোজা রুটিনের মধ্যে চলে আসতো যা ইচ্ছা তাই করা যাবে না মিছিল কয়েকজনকে করবেন কোথায় সমাবেশ করবেন কার পারমিশন দেবেন গণসংযোগ কি স্টাইলে হবে পোস্টার তো রঙিন ছাপাতে পারবেনই না এক সাদা কালার পোস্টার ছাপাতে পারবেন কয়টা লাগাবেন প্রতি ভোটার প্রতি এবার আরপিওতে দশ টাকা খরচ একজন ভোটারের পিছনে টোটাল নির্বাচনী এলাকায় একজন প্রার্থী খরচ করতে পারবে কত টাকা সেটাও আরপিওতে বলে দেওয়া আছে এখন লক্ষ্মীপুর সদর আসনে কত ভোটার এমপি সাহেব রুল আমিন সাহেব চার লক্ষ ষাট হাজারের দশ দিয়ে গুণ করলি কত টাকা হয় ছেচল্লিশ লাখ টাকা খরচ করতে পারবেন এই ভোটে আপনি আর বুঝে দেখেন কি জ্বালায় পড়েছেন আপনি এ সব আইন কানুন বলবৎ হয়ে যাবে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে ভোটার প্রতি দশ টাকা এটা হচ্ছে নির্বাচনী আইন তো সেই সেন্সে বলছি যে যা করবার কাজ কর্ম দৌড়া মিটিং মিছিল মানুষকে ডাকা কাছে না আইনের আওতায় পড়ার আগে যে সময় তা আছে মাত্র এক মাস কয় মাস এক মাস আপনি বিশ রঙের পোস্টার ছাপান এক লাখ লোকের মিছিল করেন কোনো অসুবিধা নেই শুধু মারামারি গন্ডগোল ফাসাদ বিশৃঙ্খলা না করলে হলো ঠিক আছে সেই কারণে আমি ওই চার মাস ধরি না আমরা ইলেকশনের সময় ধরবো কত এক মাস এখানে কয়েকটা কাজ অনেক নেতারা বক্তব্য দেবেন আমি কয়েকটা পরামর্শ দিচ্ছি সেটা হচ্ছে ভোট কিন্তু এখন মূল ভোট হচ্ছে আমাদের ভোট কেন্দ্রে কতটা ভোট কেন্দ্র আছে এই আসনে রিলামিন ভাই একশো ছেচল্লিশটা ভোট কেন্দ্র এক একটা ভোট কেন্দ্রে সাড়ে চার হাজার পাঁচ হাজার ছয় হাজার ভোটারও আছে তিন আড়াই সাড়ে তিন চার পাঁচ ছয় পর্যন্ত আছে কোথাও কোথাও বেশি থাকতে পারে নিশ্চয়ই আপনারা প্রত্যেকটি ভোট কেন্দ্রে কমিটি করেছেন এই এই যে পাঁচ ছয় হাজার ভোটারের দায়িত্বে যারা ভোট কেন্দ্রে আছেন মজবুত ভোট কেন্দ্র কমিটি আছে এখন আমাদের বাইরের খুব ষানসহক প্রদর্শনীমূলক কাজকর্ম কিছু যা সম্ভব করলেন কিন্তু মূল আমাদের কানেকশান এবং চেষ্টা ভোট আনতে হবে লেগে থাকতে হবে আমাদের এই ছয় হাজার পাঁচ হাজার ভোটারের সাথে আমাদের কানেকশানটা ভোট কেন্দ্র ভিত্তিক কাজ এবং সংযোগ এখন সিরিয়াসলি বাড়াতে হবে এক মাস কাজ কি কি একটা হচ্ছে যে ভোটার তালিকা সংগ্রহ করবেন এখন তো ভোটার তালিকা পাওয়া যাচ্ছে লেটেস্ট ভোটার তালিকা প্রত্যেক ভোট কেন্দ্রের যিনি পরিচালক আছেন বা সচিব আছেন তার কাছে তার ভোট কেন্দ্রের ভোটার তালিকা থাকতে হবে যা আপনার ভোটকেন্দ্রে চার হাজার ভোটার তার লিস্ট যে পাঁচ হাজার ভোটার লিস্ট আপনার ভোট কেন্দ্রে যে ক্যাশমেন্ট এরিয়া আছে সেখানে এই যে ভোটার তার প্রায় অর্ধেক প্রায় নারী অর্ধেক পুরুষ অনেক অন্য ধর্মের লোকেরাও আছে ভোটার তালিকা দেখে প্রত্যেক ভোট কেন্দ্রের যিনি পরিচালক তিনি তো তার ওই ভোট কেন্দ্রের পাড়া মহল্লা গ্রাম ঠিকানা মানুষ তালিকা দেখেই তো তিনি চিনবেন চিনবেন না আব্দুল করিম আব্দুর রহিম চৌধুরী মোল্লা খা ভোটার লিস্ট পড়লে আপনি বুঝতে পারবেন তো আপনার এই চার পাঁচ হাজার ভোটারের জন্য মহিলা ভোট কেন্দ্রের মহিলা দায়িত্বশীলদের মহিলা পার্ট দিয়ে দেবেন পুরুষের কাছে পুরুষ পার্ট থাকবে দেখবেন যে এই যে আমার পাঁচ হাজার ছয় হাজার ভোটারের কী পরিমাণ ভোটার আমাকে পাল্লায় ভোট দিতে রাজি হয়েছে এতদিনের কাজে আর কি পরিমাণ ভোটার এখনও হ্যাঁ বলে নাই চুপ আছে মৌন আছে সন্দেহ আছে মুখ খোলে না চেষ্টা করলে পাওয়া যাবে ওদের একটা আলাদা তালিকা করে প্রত্যেক ভোট কেন্দ্রের পরিচালক লিস্ট করবেন এবং ভাগ করে দেবেন অনেক নির্বাচনী এলাকায় ভোট কেন্দ্রের মধ্যে আবার আটটা দশটা ছোট ছোট ভিত্তিক কমিটি আছে আছে না এই পাড়া কমিটি মহল্লা কমিটি হাট কমিটি ঘাট কমিটি বাজার কমিটি একটা ভোট কেন্দ্রে আটটা দশটা ছোটো ছোটো পকেট কমিটি ওই ভোটার তালিকাকে ভাগ করে ওই অঞ্চল ওই বংশ ওই গোষ্ঠীর ক্ষেত্রে আপনি ভোটার তালিকা ভাগ করে দিয়ে ওই যে সেপারেট তালিকা করেছেন যে ভোটগুলো এখনও দাঁড়িপাল্লা ধরা যাচ্ছে না ওইগুলোকে একেবারে প্রতিনিয়ত একবার দুবার পাঁচবার সালাম দেওয়া ভাই দেশের এই পরিস্থিতি সব বদলে গেছে সব কিছু দেখেছেন আসেন আমরা দল মতে উঠে ওঠে আমরা এই ভালো মানুষটাকে ভোট দিই বলেন দেবেন তো চাচা দাদা মামা কালু যারে যা বলতে হয় একবার না বলে আরও বারবার যান একেবারে রক্তবাংশে অন্য দলের কোনো জাত কর্মী ছাড়া সাধারণ লোকের কাছে যদি আপনি এইভাবে চাপাচাপি করেন তো দুই চার পাঁচবার গেলে যাহ বাবাই ভূপ জালের জাত না যা কি হয় না এরকম আমাদের গ্রামে বলে নিত্যি ঘষায় পাথর ক্ষয় আপনাদের লক্ষ্মীপুরের ভাষা সব আমি বুঝতে পারবো না আমার এই কথার তস তসতপসির বুঝতে পারছেন নিত্যি মানে কি নিত্যি প্রতিদিন এভরিডে নিত্য ঘষায় পাথর ক্ষয় তা পাথরের উদাহরণ দিয়েছে মানে পাথর তো খুব শক্ত জিনিস সহজে ক্ষয় হয় না তো ডেলি যদি ঘষা হয় তা পাথরও একটু ক্ষয় হয় তা আপনি একটা ধানের শীষের ভোটার একটা নৌকার ভোটার একটা লাঙলের ভোটার এক যার কাছে হোক আপনি যদি প্রতিদিন একটা ঘষা দেন আর একটা আপনার ছোট্ট এরিয়া তো হাটে বাজারে মসজিদে যেতে আসতে সালাম কালাম একটু হাদিয়া তোফা একটু আতর দেবেন খোসবু দেবেন টুপি দেবেন রুমাল দেবেন যা দিয়ে ঘষা লাগে ক্ষয় করাই লাগে কথা আবার পেছনে শোনা যাচ্ছে এই ক্যামেরার জন্য তো আমি পেছনের লোকের চেয়ারে দেখতে পাচ্ছি কথা শুনলি হলো শোনা যাচ্ছে তো এই হলো কয়েকটা কাজ বলছি ভোট কেন্দ্র পরিচালকের এই একটা কাজ মনে রাখবেন এক ভোটারের লিস্ট থেকে আলাদা করে তালিকা করে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে দাঁড়ি পাল্লার ব্যাপারে এখনো যারা হা বলেনি সেই ভোটগুলো আমাদের নিশ্চিত করতে হবে ইনশাল এটা এক নম্বর দুই নম্বর কাজ হচ্ছে প্রতি পনেরো দিনে কমপক্ষে বেশি পারলে তো ভালো প্রতি পনেরো দিনে ওই ভোট কেন্দ্রের এরিয়ার মধ্যে এক একটা ভোটার সমাবেশ করতে হবে ভোটার সমাবেশ নাম দেবেন কি ভোটার সমাবেশ ব্যানার লাগবেন ভোটার সমাবেশ ধরেন এই পাঁচ হাজার ভোটারের তার মধ্যে ধরেন অর্ধেক মহিলা আছে মহিলারা আলাদা ভোটার সমাবেশ করবে পুরুষরা আলাদা ভোটার সমাবেশ করবে প্রত্যেক পনেরো দিনে একটা তাহলে মাসে কয়টা হলো দুইটা ভোটার সমাবেশ মাস টাইম তো নাই পারলে সপ্তাহে সপ্তাহে করেন এই চৌধুরী পাড়ায় একটা মেয়া পড়ে একটা মোল্লা পাড়ায় একটা খাওয়াবাড়ি একটা বাজারে একটা নদীর ঘাটে একটা ভাগ করে দেবেন ভোটার সমাবেশ আসবে নতুন নতুন দাওয়াতি কাজ করে যারা আসবে নেতা যাদেরকে পাবেন জেলা নেতা কেন্দ্র নেতা তাদেরকে বক্তৃতা করাবেন আমভাবে জামাতি ইসলামী আল্লাহর যদি রহমত পায় আর জনগণ যদি ভালোবাসে রাষ্ট্রের দায়িত্ব পেলে কিভাবে আমরা বাংলাদেশ ঘটতে চাই আগামীর এই নতুন মানবিক বাংলাদেশের স্বপ্ন মানুষকে দেখাতে হবে এইটা দেখাতে হবে আর বলতে হবে যে পেছনে সব দেখেছেন তিনটা দলের শাসন দেখেছেন শুধু একটা দলের শাসন দেখতে বাকি আছেন সবাইকে তো দেখেছেন তো আমাদেরও তো একবার দাবি করতে পারি যে আমাদের একটা সুযোগ দেন সবাইকে পরীক্ষা করেছেন আমার একটু টেস্ট করেন এত ট্যাবলেট খাইছেন অসুখ সারে নাই একটা ট্যাবলেট বাকি আছে একটু খাইয়ে দেখেন অসুখ সারে কিনা এই অনুনয় বিনয় করে এই সব ভোটার সমাবেশে ভোটারদেরকে বক্তব্য রাখতে হবে কনভিন্স করতে হবে পারা যাবে কয় নম্বর কাজ কইলাম দুই নম্বর ভোটার সমাবেশ তিন নম্বর প্রতি সপ্তাহে দুইবার প্রত্যেক ভোট কেন্দ্রের এরিয়া ভাগ করে দাড়িপাল্লার মিছিল করতে হবে বিকালে করেন না সন্ধ্যায় করে না রাতে করেন দাঁড়ি পাল্লা পাল্লা আওয়াজ দিতে হবে রুল আমিন ভাইয়ের সালাম নিন দাড়িপাল্লায় ভোট দিন চালায় যেতে হবে সন্ধ্যায় মাগরি পড়ে বেরোবেন আসত পড়বেন ছোট বড়, বুড়ো যুবক তরুণ প্রতি সপ্তাহে কয়টা মিছিল বার ঠিক করে নেবেন কি শনিবার না মঙ্গলবার বুধবার না রবিবার প্রত্যেক ওয়ার্ডে বার ঠিক করা থাকবে দাড়িপাল্লার আওয়াজ দিয়ে ওই ভোট কেন্দ্রের নারী পুরুষ ভোটারদের কান মোটে জ্বালাবলা করতে হবে ও ঘুমাইতে যাওয়ার আগেও দাঁড়িপাল্লার আওয়াজ শুনে ঘুমাবে যার যেখানে সময় মতো মিছিল করবে রাজি আসেন আপনারা এখন ঢাকাওয়ালারা ভাবতেছেন যে ভাই আমি তো বাড়ি থাকি না এখানেই তো থাকি মিছিল করবো কোন সময় আপনি যে ওয়ার্ডের ভোটার ওখানে ফোন করেন এই কামগুলো করাবেন আপনি আর এখানে তো আমার নিশ্চয়ই শুনলাম যে আমির সাহেব বললেন যে ওই নির্বাচন এলাকার অনেক ইউনিয়ন ওয়ার্ড দায়িত্বশীলতা আসছেন আসছেন না তা আমার এই কথাগুলো কি মেম্বার প্রার্থীরা আসতেছেন এই তরিকা অবলম্বন করা যাবে তো কয় দফা হলো একটা বলছি ভোটার লিস্ট হাতে নিয়ে জরিপ করে কন্ট্যাক্ট দুই হচ্ছে ভোটার সমাবেশ তিন হলো দাড়িপাল্লার মিছিল চার নম্বর হচ্ছে ওই ভোট কেন্দ্রে যতগুলো পাড়া মহল্লা গ্রাম রোড ঘাট নদী মসজিদ বাজার আছে দর্শনীয় স্থানে তিন মাথার মোড়ে দুই মাথার মোড়ে দাড়িপাল্লা বানায় রাস্তায় ঝুলাই দিতে হবে রাস্তার পরে দাড়িপাল্লা চলবে কথা বুঝেছেন কিনা নিশ্চয়ই কিছু ঝুলাইছেন আপনারা জুলার নাই বোঝেন নাই এ তরিকা আমাদের যত মার্কা আছে নির্বাচন তার মধ্যে সবচেয়ে সহজ মার্কা হলো দাড়ি পাল্লা দুই দিকে দুড়ি ডালা কেনবেন কষা ভাঙ্গে বান্ধে দেবেন তিন দিয়ে রাস্তা ঝুলে দেবেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পাল্লা পার্লে একটু লাল রং লাগাই দেবেন একটা লাল কাপড় বেঁধে দেবেন যাতে চোখে পড়ে এত স্বল্প মূল্যে সুলভ মূল্যে যে মার্কা আল্লাহ দিয়ে গেছে আমাদের এইটা অন্তত এক একটা ভোট কেনে দশটা বারোটা বিশটা দাঁড়িয়ে ঘুরলে যেন রাস্তার সামনে দাড়ি পাল্লা যেন চোখে পড়ে বাজারে যাবে মসজিদে যাবে কলেজে যাবে ঘাটে যাবে দাড়ি সাথে দুই চারবার দেখা হবে কথা বোঝা যায়নি কার কার কোন এলাকায় দাড়ি পাল্লা ঝুলানো আছে আমার তো যাইতেই পারে না দাওয়া তো দেন না তো দেখব কি দাড়ি পাল্লা চোখে পড়া লাগবে কয়টা হলো চারটা পঞ্চম কাজ হলো প্রত্যেকটি ভোট কেন্দ্রের যে কমিটি আছে আছে না আপনাদের একজন পরিচালক একজন সচিব আরও লোকজন আছে। এই কমিটির মধ্যে অনেকেই হয়তো ইতিমধ্যে করেছেন আপনারা খুব জ্ঞানী মানুষ তবু অনেক জায়গায় অভাব আছে বলে আমি স্মরণ করে দিই প্রত্যেক ভোটকেন্দ্র কমিটির মধ্যে একজন মিডিয়া বা আইটি দায়িত্বশীল মিডিয়া যা কিছু ওই ভোটকেন্দ্রে সভা করবেন মিছিল করবেন দাড়িপাল্লা লাগাচ্ছেন পোস্টার লাগাচ্ছেন মিছিল করছে বাচ্চারা লিক করছে যত কাজ হচ্ছে তার ছবি নেবেন ফেসবুকে দিয়ে দেবেন ভিডিও দেবেন অডিও দেবেন পোস্ট দেবেন একশো ছেচল্লিশটা ভোট কেন্দ্রের প্রতিদিন যদি একটা করে খবর ফেসবুকে যায় তাহলে তো সদর তো খুব দাঁড়িয়ে দেবেন খালি বসে থাকে যে জেলা আমিদের কোনো খবর তো দেখি না কেন্দ্রের কোনো নিউজ তো দেখি না আরে নিউজ তো আপনার ভোট কেন্দ্রে আপনি বানাবেন নিউজ আপনি বানাবেন বানায় আপনি ফেসবুকে দেবেন প্রত্যেকটি ভোট কেন্দ্রে নিউজ বানাইতে হবে মিছিল করে বানাবেন বড় একটা ফেস্টুন একটা প্যানা লাগাইতেছেন বিলবোর্ড ওইটার একটা ছবি তোলেন দশজন ব্যানার লাগাইতে ওইটা একটা ভিডিও করে ছেড়ে দেন হলো তো কিছু হলো তো মানুষ দেখলো তো ওটা একটা লাগাচ্ছেন আপনি দশজন দেখলো দশ হাজার এই যে যন্ত্র আল্লাহ দিয়ে গেছে এটাকে ভালো কাজে লাগাবেন না এটা কয় নম্বর কইলাম পাঁচ নম্বর প্রত্যেক ভোট কেন্দ্রে একজন আইটি এবং মিডিয়া বিভাগের দায়িত্বশীল বানাইতে হবে এবং তার কাজ কালকে থেকে বলে দেবেন যারা যারা আসেন তার তার ওয়ার্ডে ফোন করে বলে তোমরা এই সমস্ত কাজ করো এবং প্রত্যেকের ফেসবুক আছে আপনার কি বলে ওই যে ইউটিউব যন্ত্রপাতি আমি ভাই না এত আমার মনে থাকে না সব ওই ছেলেপেলেরা বোঝে আমাকে সে বেশি এই সব এইসবের কন্টেন্ট বানাবেন ছোটো ছোটো সাক্ষাৎকার নেবেন শ্রমিক বেকার দুর্বল নারী হিন্দুদের ইন্টারভিউ নিয়ে নিয়ে ছেড়ে দেবেন এক একজনের বক্তব্যে মানুষের মধ্যে আবেগ তৈরি হবে এই কষ্ট করে এই আইটির কাজ একশো ছেচল্লিশটি কেন্দ্রে যদি প্রতিদিন একটা করে পোস্ট হয় তো প্রচারণায় আর পোস্টটা লাগবে না কথা বুঝে আসছে আর ওই যে ভোটার সমাবেশ যে করবেন বলছি মাসে দুটা করে ওই সমাবেশে কিছু পিনা দেবেন এই চানাচুর বিস্কিট মুড়ি দিলেন পারলে একটু চাউল ডাল দিয়ে একটু খিচুড়ি পাকাবেন ঠিক আছে আমার এখানে দুইশো ভোটার আজকে মিটিং হবে তো আপনি একটু দু পাঁচ দশ কেজি চাল একটু দু এক কেজি গোষ্ঠস কিনে একটু খিচুড়ি খাওয়াই দিলেন পয়সা করি কম হলেও একটু মুড়ি মুড়িচানা একটু বিস্কিট খাওয়ালেন একটা কিছু খাওয়াইলেন আর লক্ষ্মীপুরের লোকদের তো টাকা পয়সা আছে প্রচুর আমি জানি এই ঢাকা খুব বড় বড় লোক আর ওখানে তো টাকা তো আছে কোনো গরিব আমি লক্ষ্মীপুর খুঁজে পাইলাম না খালি বড় লোক আর বড়ো লোক আপনারা ওই ভোট কেন্দ্রের মধ্যে ভোট কেন্দ্রের মধ্যে যারা সামর্থ্যবান লোক আছে ব্যবসায়ী আছে চাকরিজীবী আছে টাকাওয়ালা আছে কি ধরবেন বাবা আমাদের আগামী মঙ্গলবার এখানে একটা ভোটার সমাবেশ হবে দুশো লোকের খিচুড়ি খাবে আপনি চাউল দেবেন আপনি গোশ দেবেন হ্যাঁ আপনি তেল কিনে দেবেন আপনি আলু কিনে দেবেন নগদ টাকার দরকার নেই আইটেম কালেকশন করে খিচুড়ি পাকাই দেবেন একটা রমরমা পিকনিক মার্কে খাওয়া হয়ে যাবে আর এক খাওয়া হয়ে গেলে দাঁড়িপাল্লার মিছিল দশ মিনিট ঘুরলি দিয়ে বাড়িতে শুয়ে থাকবে কথা বোঝেন এইগুলো বাড়তি সংযোজন করে এই দুইটা মাস ভোট কেন্দ্রগুলোকে উজ্জীবিত রাখতে হবে গরম রাখতে হবে আমাদের ভোট ভোটার এবং ক্যাম্পিনের কারণে অন্য প্রতিপক্ষের লোকেরা যেন দিশে না পায় একটা কাজ হবে আপনাদের দেখা দেখি তারা অনেক কাজ শুরু করবে তা করুক তাই বলে আমরা তো কাজ বন্ধ করে দেব না এটা এই জন্য আর্থিক সংকটের কারণে কাজ হইতেছে না এটা কিন্তু আমরা মেনে নেবো না কাজ করবেন কালেকশান করবেন জেলা আমিরের কাছে চাবেন থানা আমিরের কাছে চাবেন কেন্দ্রে যারা থাকেন তারা টাকা পাঠাবেন দরকারের ধার করবেন বাকি করবেন কর্য করবেন ইলেকশনের পরে ঋণ শোধ করবেন কিন্তু টাকার অভাবে কাজ হয় না এইটা কোনো রকমে মেনে নেওয়া যাবে না আর যদি একেবারে খুব টানাটানি অভাব তাহলে ওই থানা আমিরের পকেট মারবেন এ মা পাইকে পকেট মারা যায় যাচ্ছে একটা ফতোয়া দিয়ে যাই আমি দেখা হলি পকেট হাট ঢুকে দেবেন জেলা আমির দেখা হলি পকেট হাট ঢুকে দেবেন আসন পরিচালক দেখা হয়েছে পকেটে হাট ঢুকে দেবেন মানি ব্যাগ পান খালি পান যা পান নোট নিয়ে নেবেন টাকা ছাড়া কোনো উপায় নেই এটা হলো একেবারে শেষ চিকিৎসা ঠিক আছে কিন্তু টাকার অভাবে কাজ হইতেছে না এই কথা বলা যাবে না না পকেট সাবধান করলে হবে না এটা করবেন তার আগে কালেকশন যত লোকজন আছে বৃত্তশালী সামর্থ্যবান শোনেন সব টাকা তো আর জামাত ইসলামের কাছে না জামাত করে না কিন্তু জামাতকে ভোট দেবে এমন বহু ভালো লোক আছে না এই সব লোকের অনুরোধ করবে আপনার কাছে তো টাকা সবসময় চাই না আপনি আমাকে দুশো লোকের খিচুড়ি টাকা দেন আমরা বিষটা দাড়ি পাল্লা কিছু টাকা দেন আছে না এই ডালা ঝুড়ি কেনবেন প্লাস্টিকের গামলা পাওয়া যায় কিনে এনে দড়ি দিয়ে ঝুলো দেবেন সস্তায় সব ভোট হয়ে যাবে পারা যাবে তো শেষ কথা বলে দিই একটা যে এত কষ্ট এত পরিশ্রম সব কিছু আল্লাহ তালার সন্তুষ্টির জন্য আমরা করব নিয়তটাকে শুদ্ধ রাখবো সারাদিন কাজ করে আল্লাহ তালা আপনাকে আমাকে যতটুকু মেধা দিয়েছেন যোগ্যতা দিয়েছেন এনার্জি স্ট্যামিনা সুস্থতা তৌফিক দক্ষতা প্রজ্ঞা যা আছে একশো ভাগ আমার নির্বাচনী এলাকায় কাজে লাগাই দিতে হবে কোনো কমতি করা যাবে না শুধু চাকরি বাকরি ব্যবসা ক্ষেত খামার জীবন জীবিকার প্রয়োজন ছাড়া বাকি সময়টুকু আমরা এই চারটা মাস শুধু আমাদের প্রার্থীদেরকে বিজয়ী করার কাজে আমরা সময় দেব এটাই এখন এবাদত এটাই হচ্ছে আমাদের ইসলামী আন্দোলনের বড় জেহাদ রাতে ঘুমাবে যাওয়ার আগে অথবা পাচক তো নামাজে যখন আল্লাহর কাছে হাত তুলবেন তখন আল্লাহকে খুবই নিকটে অনুভব করে আল্লাহর কাছে চোখের দুফাটা পানি ফেলে পাঁচটা মিনিট একটু কাতর ঘণ্টে বলার চেষ্টা করতে হবে আল্লাহ তুমি আমাকে যে তৌফিক দিয়েছ আমি তো সারাদিন পরিশ্রম করেছি আমার তৌফিকও যে আমি ছুটেছি এখন তুমি আমার এই কাজের মধ্যে বরকর দান করো তিনটা কাজ মনে থাকলো তো প্রথম হচ্ছে নিয়ত শুদ্ধ করা দুনিয়ার কিছু চা পাওয়ার জন্য আমাদের এই নির্বাচন বৈভব ক্ষমতার কোনো মোহ আমাদের স্পর্শ করবে না আমরা তোমার দিনকে বিজয়ী করতে চাই আর এর বিনিময়ে তোমার কাছে আমরা প্রিয় হতে চাই সন্তুষ্ট করতে চাই একটা হলো নিয়ত এটা নাম হলো এখলাস মনে থাকবে আর দ্বিতীয় বলেছে কি যোগ্যতা সামর্থ্যের শতভাগ মাঠে কাজে লাগাতে হবে কার্পণ্য করা যাবে না গাফেলতি অলসতা অহিতুক ওজোর ফাঁকি দেওয়া কোনো যুক্তি দেওয়া যাবে না যেটুক তৌফিক আল্লাহ দিয়েছে শতভাগ কাজে লাগাতে হবে সবাই রাজি আছেন তিন নম্বর হচ্ছে দোয়া দিনের শেষে ঘুমাতে যাওয়ার আগে দোয়ার সময়গুলোতে শেষ রাতে অথবা ফরজ নামাজের পর যখনই একটু হাত তুলতে সুযোগ পাবেন দু ফোটা পানি ফেলে আল্লাহর কাছে হৃদয়ের কথাটা উজাড় করে বলবেন বাতিলের সাথে চ্যালেঞ্জ আমরা নেমেছি আল্লাহ তুমি আমাদেরকে এই চেষ্টার মধ্যে বরকত দান কর নিয়ত সহিত চেষ্টা শতভাগ আর দোয়া আল্লাহর কাছে প্রথম দুটো না করে দোয়া করলি সে দোয়া কবুল হওয়ার কোনো তো আমি দেখি না নিয়তে গলত চেষ্টায় ত্রুটি খালি আল্লাহর দাও তা আল্লাহ তো চাওয়ারও তরিকা শিখাইছে সুরা ফাতেহার মধ্যে ইয়া কানাবুদু আবুদু বা ইয়া কানা স্থায়ী আগে তো তিন আয়াতে প্রশংসা করাই হয়েছে এরপরে আমি যে তোমার আইন মানি গোলামি করি কাজ করি এইটা শর্ত প্রোভাইডেড বলেই না বলতেছি এখন তুমি আমাকে সাহায্য কর মনে থাকবে তো আর দরকার নেই কথা আমি যেন ওখানে ধরতে পারি সাতটায় প্রোগ্রাম আমি আপনাদের শুধু এই আসন নয় চারটে আসন মনে হয় লক্ষ্মীপুরে না আর একটা সিদ্ধান্ত নেন যে কে কত আগে বাড়িতে যাবেন কে এক মাস আগে যাবেন দুই মাস আগে যাবেন কে ছুটি নেবেন উইদাউট পে নেবেন উইথ নেবেন আর ব্যবসায়ী যারা তারা কিছু স্যাক্রিফাইস করে হলো আগে বাড়ি চলে যাইতে হবে গিয়ে ওখানে দুর্বল সংগঠনগুলোকে চাঙা করতে হবে সাইকেল কিনে দেন মোটরসাইকেল কিনে দেন এটা অফিস নাই নিজেরা পেরে ওঠে না আপনাদের দিকে তাকাই থাকে যার যার এলাকার ব্যাপারে হৃদয় কান্দে শুধু এখানে বসে দোয়া করলে হবে না ভাই যাইতে হবে আপনাদের সবার কাছে আমার মনের এই আকৃতিগুলো পেশ করে আপনাদের সবার জন্য আমি দোয়া করি আপনাদের কাছে আমার নিজের জন্য দোয়া কামনা করে أمر وقت بسейчас كوتشي، أما توفيكي إلا بالله. السلام عليكم ورحمة الله وبركاته.